বিগত কয়েকটি জাতীয় নির্বাচন পরিচালনায় বিতর্কিতরা প্রশাসনে এখনও বহাল। তারা থাকলে সুষ্ঠু নির্বাচন নিয়ে শঙ্কায় দেশের বেশিরভাগ রাজনৈতিক দল। সেই সঙ্গে বর্তমান কমিশনের নির্বাচন পরিচালনার অভিজ্ঞতা না থাকায় ভরসা করতে পারছে না কয়েকটি দল। জাতীয় সংসদ নির্বাচন যখন দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি থেকে এপ্রিলে, তখন ইসির সামনে রয়েছে নানা চ্যালেঞ্জ। এদিকে প্রশাসনে থাকা ফ্যাসিবাদের দোসরদের নিয়ে শঙ্কা রয়েছে দলগুলোর। তাদের সরানো না হলে সুষ্ঠু নির্বাচন করা কঠিন হবে বলে মনে করেন তারা। A M M Nasir Uddin নেতৃত্বাধীন বর্তমান কমিশন দায়িত্ব নেওয়ার পর থেকেই গত সাত মাসে দেশের ইতিহাসে সেরা নির্বাচন আয়োজনের প্রতিশ্রুতি দিয়ে আসছে। তবে সম্প্রতি সাবেক সিইসিরা যখন আদালতের কাঠগড়ায়, তখন পুরাতন কাঠামোতে গঠিত বর্তমান ইসির কার্যক্রম নিয়ে রয়েছে নানা মত। জামায়াত ইসলামের সহকারী জেনারেল সেক্রেটারি হামিদুর রহমান আজাদ সংবাদ মাধ্যমকে বলেন, নির্বাচন কমিশন তাদের কার্যক্রমের মাধ্যমে দেশ এবং জাতির কাছে যে অঙ্গীকার প্রতিশ্রুতি দিয়েছে সেটা কিভাবে বাস্তবায়ন করে এটা এখন দেখার বিষয়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজ উদ্দিন আহমেদ বলেন, বর্তমান নির্বাচন কমিশনের উপর আস্থা আছে, এদের অন্তর্বর্তীকালীন সরকারই নিয়োগ দিয়েছেন, তারা জাতিকে একটি ভালো নির্বাচন উপহার দিতে সক্ষম হবেন। বদিউল আলম মজুমদার বলেন, আগামী দিনে নির্বাচন কমিশনের জন্য চ্যালেঞ্জ হবে আস্থা অর্জন করা। আস্থার সংকট যদি থেকে যায় তাহলে নির্বাচনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠবে। তিনি মনে করেন, ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব যদি নির্বাচন কমিশন তার দায়িত্ব সঠিকভাবে পালন করে। নির্বাচন কমিশনের ভুল করার কোনো সুযোগ নেই, তারা ভুল করলে এর পরিণতি কিন্তু ভয়াবহ হতে পারে।